বন্ধুরা, আপনারা যারা android মোবাইল ব্যবহার করেন এই ভিডিওটি শুধু একবার দেখুন, গ্যারান্টি দিয়ে বলতে পারি 10টি উপকারে লাগবে। সোজা কথায় একেবারে একের মধ্যে আপনারা পাবেন অনেক ফায়দা, যেগুলো android মোবাইলের জন্য ভীষণ দরকারি। তো বন্ধুরা, আপনাদের ফোনটা গরম হবে না, আপনাদের ফোনটা হ্যাং করবে না, ফোনটা ভীষণ ফাস্ট চলবে এবং ফোন ক্লিন থাকবে এবং আপনারা অপ্রয়োজনীয় ফাইলগুলি আপনারা ডিলিট করে ফেলতে পারবেন এবং সেটা আপনাদের খুঁজে খুঁজে করতে হবে না, আপনাদের সামনেই শো করবে, সেখান থেকে আপনারা সেটাকে ক্লিন করতে পারবেন। তো <clears throat> ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। তো আসুন শুরু করি। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited private limited channel আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো যে বেল আইকন আছে ওটাকে এনেবল করুন ক্লিক করে। আর যারা সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের একটুও সময় লাগে না, কোনো খরচও হয় না, তো একটা লাইক করে দেবেন। আর ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে। তো আসুন শুরু করি। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আমরা প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশান সার্চ করব। তো file hidden expert hide picture, আপনারা দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি। এটা আপনারা ইনস্টল করুন এবং ওপেন করুন। ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, 5 মিলিয়ন পিপল ডাউনলোড করেছে এবং এর রেটিং পয়েন্টও ভীষণ ভালো, 4.1। তো এটাকে আমরা জাস্ট ওপেন করছি। তো ওপেন করার পর এখানে দেখবেন অনেক সময় কি হয়, এখানে আমরা আমাদের মোবাইলে অনেক ফাইল আমরা hide করে রাখি, সেটা আমরা ভুলে যাই। তো পরে দেখা যায় কি যে এখানে সেগুলো শো করছে না, অথচ আমাদের ফোনটা কিন্তু মেমোরিটা ফুল দেখাচ্ছে। তো আমরা বুঝতেই পারি না যে আমাদের ফোনের মধ্যে কি রয়েছে বা আমাদের মেমোরিতে কিছু শো করছে না, অথচ দেখাচ্ছে মেমোরি ফুল হয়ে গেছে। তো সেটা আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের ফোনের কোন কোন ফাইলগুলো hide করা আছে? অনেক সময় দরকারি সময় আমরা করি, কিন্তু পরে আমরা ভুলে যাই সেটা করতে, আমরা ভুলে যাই। তো দেখুন এখানে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এখানে দেখুন নিচে hide অল, এখানে ক্লিক করলে আপনার ফোনে যে ফাইলগুলো hide করা থাকবে সেগুলো শো করবে। তো আমার আপাতত করা নেই কিছু, তাই এখানে শো করছে না। তারপরে যে ফাইলগুলো শো করবে, তারপরে আপনারা যদি সেটাকে ক্লিন করতে চান, এখানে দেখুন রিস্টোর অল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা রিস্টোর অল, এখানে করলেই এটা আপনাদের সব ফাইল, সমস্ত ফাইল ক্লিন হয়ে যাবে, আপনাদের মেমোরি থেকে ক্লিন হয়ে যাবে। এর ফলে আপনাদের ফোনটা হ্যাং করবে না এবং ফাস্ট চলবে। এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কোনো ফাইলকে আপনারা hide করতেও পারেন। তার জন্য দেখুন উপরে একটা আইকন আছে, ওটাতে ক্লিক করুন। তো এখানে দেখুন এই ক্লিক করলাম, ধরুন আমি এটাকে hide করব, তো ওকে করে দিলাম। আবার এটাকে আপনারা এখান থেকে আনহাইড করতে পারেন। তো ক্রসে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করলে এটা আনহাইড হয়ে যাবে। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।